আর আমার মেয়ে দেখো ওইদিকে কিরম করছে। ডাকো মা, হনুকে ডাকো, হনুমানকে দাঁড়াও। দেখো বন্ধুরা, এই জায়গাটা কতটা সুন্দর লাগছে দেখতে। ছোট্ট একটা বাড়ি, বাড়ির চালের ওপর এটা কি চাল কুমড়ো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Punam ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরাও ভালো আছে, আমিও ভালো আছি। তো দেখো এখানে দেখতে পাচ্ছ কিরকম মেঘ করেছে, বৃষ্টিটা মনে হয় একটু পরেই আসবে। আর একটা পাশে একটা টিনের বাড়ি আছে, তো চালে রয়েছে কয়টা কুমড়ো গাছ হয়ে রয়েছে, কুমড়ো না চাল কুমড়ো গাছ আমি ঠিক বুঝতে পারছি না এখান থেকে। আর কটা রয়েছে এখানে সুপারি গাছ, আর নিচে আছে এখানটায় কটা চাষ করতো কটা বেগুন গাছ, আর এখানে কটা ইয়ে আছে। তো এখন এখানে খালি আছে। আর এখানে দেখো এদেরকে দেখো, হনুমানগুলো দেখো কি করছে গাছের মধ্যে বিকেলবেলা, দেখো কি অবস্থা। দেখো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, দেখো ওই যে একটা বসে রয়েছে নোংরার মধ্যে, বসে বসে কি সব খাচ্ছে। আর একটা গাছ এখানে নাড়াচ্ছে, দেখো কেমন করে, দেখো কি অবস্থা করছে। ওই পাশে একটা আমাদের পেঁপে গাছ আছে, পেঁপে গাছটারে দিয়েছে একদম শেষ করে। এদের জ্বালায় কোনো গাছ বা কেউ কিছু বুনবে কিছু রাখা যায় না, দেখো কি অবস্থা করেছে। আর আমাদের এখানে হনুমানের উৎপাত প্রচন্ড পরিমাণে, এদের জ্বালায় কোনো ফল গাছ বলো কোনো কিছু ফুল গাছ সব এসে নষ্ট করে দিয়ে চলে যায়, শুধু খালি এদের জ্বালায়। ওই দেখো বসে রয়েছে। আয়। আর এই যে জানলাটা দেখছো, এই জানলাটার একটা কাচ ছিল, তো এই কাচটা আজকে লাগানো হয়েছে। এই কাচটা দিয়েছে পুরো একদম ভেঙে, আগের দিনে এসে ভেঙে দিয়ে চলে গেছে কাচটা। এই জানলার কাচটা আজকে লাগানো হয়েছে। এরকম হনুমান প্রথমে ছিল দুটো, আরো কয়েকটা বাচ্চা কাচ্চা সব নিয়ে এসেছে। দেখো কিরকম অত্যাচারটাই না করে আমাদের এখানে হনুমানগুলো, দেখো
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, এখানেই শেষ করলাম।
আরো আছে এইদিকে।
আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিয়ে যেও।